এখানে আমাদের মিষ্টি বিক্রি করি, রস মিষ্টি, দই, রসমালাই, ছানা, আর ছানা জিলাপি, রসগোল্লা, মালাই চপ, সবচেয়ে রসমালাই আর মালাই চপ।
এগুলা কি আপনারা নিজেরা বানান না অন্য জায়গা থেকে নিজেরা বানান?
হ্যাঁ, আমাদের নিজেদের বানাই আমরা।
কত বছর ধরে ব্যবসা করতেছেন ভাই?
এখানে আমি নতুন সাতাশটা বছর ধরে, আমার সর্বপ্রথম আমার মামা ব্যবসা করছে, পরে বড় ভাইয়ের সাথে আমি আছি। পঁচিশ তিরিশ আঠাশ তিরিশ এরকম।
মানে টাকায়।
হুম,
আর রসমালাই কয় কেজি যায়?
রসমালাই এবার আছে পঞ্চাশ কেজি ষাট কেজি।
কারা কাস্টমার মূলত আপনাদের?
কাস্টমার এখানে সব অফিসিয়াল ব্যাংকের কাস্টমার, তারপর দেখা যায় মানুষজন টাকা পয়সা উঠাইতে আসে, ঘুরতে আসে, মেট্রো নতুন তারা আইসা খায়, তারা তারা আবার খাওয়া ভালো লাগে, সবাই বাসায় নিয়ে নিয়ে যায়। দাম রিজনেবল প্রাইসে খুব কম দাম আছে, আমরা নিজেরা বানাই, নিজেরা বিক্রি করি, সব নিজেদের, আমরা কোনো স্টাফ সব মামা ব্যাগনে সবাই নিজেরা দোকানদারি করি, এই জন্য আমরা কম প্রাইসে করতে পারি। কাইন্ডলি মান মিষ্টি মান অনেক ভালো, আপনারা ট্রাই করেন, আগে খাওয়া দাওয়া করে খান, তারপর ভালো লাগে তখন কি। ব্যবসা সর্বপ্রথম মামা শুরু করছিল ব্যাংকের সামনে, যেটা পাতিল নিয়ে আগে বসছে ছোটো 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 আগে, আস্তে আস্তে পরে পরে ভ্যানের উপরে উঠে ব্যবসা শুরু করছি। দোকান সকাল দশটা থেকে ওপেন হয়, রাত সাড়ে আটটা থেকে নয়টা পর্যন্ত বন্ধ।
আমি মোটামুটি ঢাকা শহরে আরো অনেক অনেক জায়গায় খাওয়া দাওয়া করছি, বাট এরকম কোথাও পাইনি এরকম সুস্বাদু মিষ্টি। ইভেন আমি এটা দুই প্লেট খেয়েছি, খাইছি কিন্তু একটা খাওয়ার পরে মোটামুটি ভালো লাগছে। আমি আরো রিভিউ দেখছি, বাট কোথায় লোকেশনটা আমি জানতাম না, তো এক বড় ভাইয়ের মাধ্যমে জানলাম। ইভেন বাসার জন্য এক কেজি নিয়ে নিয়েছি। আরো দাম এক কেজি বলে অন্য জায়গা থেকে মোটামুটি ভালো, পাঁচশো টাকা কেজি লাগে অন্য জায়গায়, তো এই যে মোটামুটি তিনশো ষাট টাকা, আলহামদুলিল্লাহ অনেক ভালো। ইভেন খাবার মানও দেখলাম যা মোটামুটি কোয়ালিটি ভালো, হয়তো বা ওই জায়গায় দোকান ভাড়া লাগে না, ইয়া লাগে না, এই জন্য ওই ওই যে ইয়েটায় কষ্টটা, এটা এই জন্য এই মানটা বলতে পারে যে দাম কেন কম, দামটা এই কারণে কম যাতে ওনার ওই ধরনের ভাড়া লাগে না, তাই ওই জন্য কষ্ট না, এই জন্য হয়তো বা এটা দাম কম। আমার এক বড় ভাই সাইফুল ভাই, ওনার মাধ্যমে উনি এর মধ্যে জব করে, উনি বলছে আসেন একটা মিষ্টি খাওয়াই, তো আমিও বলছি, আমি রিভিউ দিচ্ছি ভাই এই লোকেশনটা কোথায় জানি না, তো উনি আমাদেরকে নিয়ে আসলো। ইভেন আমাদের দুজনকে এই যে খাওয়াইলো। এখানে বাসার জন্য আমি এক কেজি, ও বড় ভাই এক কেজি নিয়ে নিল।